আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ডাল পুরি বানাবো বিকালে নাস্তার জন্য। এখন হলো সকাল 7টা বাজে। আমি রান্নাঘরে এসে তারপরে হচ্ছে রান্নাঘরে হাঁড়ি পাতিল ধুয়ে রান্নাঘর ক্লিন করে তারপরে হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। এখন হচ্ছে আমি চুলায় একটি পাতিল বসিয়ে পানি দিয়ে আটাটা সিদ্ধ করে নিচ্ছি। আমার আটাটা সিদ্ধ করা কমপ্লিট। তারপরে নামিয়ে আটাটা ভালোভাবে মথে আমি এখন রুটিগুলি বানিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে একটি লাইক চেয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, আর কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। তারপর হচ্ছে এখন আমি এক এক করে সব রুটিগুলি বেলে নিচ্ছি। এই যে আমি রুটিগুলি বেলে তারপরে চুলাটা ধরিয়ে একটি তাওয়া বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি সেঁকে নিচ্ছি। আমি এক এক করে সবগুলি রুটি ছেঁকে নিব। তারপরে সকালবেলা নাস্তা শেষ করে আবার একটু বিশ্রাম নিয়ে তারপরে হচ্ছে আবার দুপুরের জন্য রান্না রেডি করতে হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দুপুরে রান্না করার জন্য ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এখন একটি ডিম ভেজে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। এখন হচ্ছে আমি চা বসিয়ে দিব। সকালবেলা আমার নাস্তা খেতে ভালো লাগে না, বেশিরভাগ সময় আমি সকালবেলা চা দিয়ে রুটি, পরোটা, পাউরুটি খেয়ে থাকি।
তারপরে যে আমার চাটা হয়ে গেল, চাটা এখন ঢেলে নিচ্ছি। চাটা বানিয়ে তারপরে আমার হাজব্যান্ডকে দিয়ে আসব। আমার হাজব্যান্ড তো চার সাথে চিনি খায় না, তাই ওকে জিরু ক্যাল দিয়ে আমি চাটা বানিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আমার নিজের জন্য চাটা বানিয়ে নিব। আমি চার সাথে বেশি চিনি খেয়ে থাকি। চাটা খেয়ে তারপরে আবার একটু বিশ্রাম নিয়ে আমি আমার ঘর গুছিয়ে নিব। ঘরটা গুছিয়ে তারপরে ভালোভাবে ক্লিন করে তারপরে আমি আবার রান্নাঘরে এসে দুপুরের জন্য সব কিছু রেডি করে রান্নাটা বসিয়ে দিব। এই যে আমার নিজের জন্য চাটা বানিয়ে নিলাম। এখন হচ্ছে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তার জন্য ফ্রিজ থেকে রসমালাই বের করে আমি আমার বড় মেয়েকে দিয়ে আসব। তারপরে হচ্ছে বাসায় কিছু আম ছিল, আমগুলি নরম হয়ে যাচ্ছে, তাই আমগুলি ছিলে একটা আম আমি খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পানি খেতে গিয়ে দেখি ফিল্টারে পানি নেই, তাই আমি এখন ফিল্টারে পানি দিয়ে নিচ্ছি। ফিল্টারে পানি দিয়ে তারপরে রান্নাঘরে এসে আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। আমার তো আগে থেকে এগুলো রেডি ছিল, তাই আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে সব গরম মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে আমি মাংস কষিয়ে নিলাম। তারপরে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি এখন বাসমতি চালের বিরিয়ানি রান্না করব। আমি আগে থেকে বাসমতি চালটা ভাত রান্না করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে মাংসটা ভালোভাবে রান্না করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে তাওয়ার উপরে বসিয়ে দিব। এখন হচ্ছে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলার উপরে 20 মিনিট বসিয়ে রাখবো। তারপরে হচ্ছে এখন হলো বিকালবেলা, বিকাল 5টা বাজে। আমি আবার রান্নাঘরে এসে তারপরে ডাল পুরি বানাবো। 1 কাপ পরিমাণ ডাল দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে স্বাদ মতো কাঁচামরিচ দিব। আমরা যেহেতু জাল খাই না, অল্প কাঁচামরিচ দিলাম। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে স্বাদ মতো লবণ দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর যখন ফুটে আসবে আমি ঢাকনাটা সরিয়ে আবার একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপরে হচ্ছে এভাবে আমি কিছুক্ষণ পর পর নাড়তে থাকব। তারপরে আমি এই ডালটা অল্প আঁচে রান্না করব। আমি একটু পর পর নেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি আবার নেড়ে এখন ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আমি ঢাকনা সরিয়ে আবার একটি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আমার ডালের থেকে পানিটা শুকিয়ে আসছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি, ডালের পানিটা শুকিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ডাল থেকে পানিটা শুকিয়ে নিতে হবে। বিকালের নাস্তা হিসাবে বাইরের থেকে না এনে বাসায় এভাবে বিকালবেলা বানিয়ে খাওয়া যায়। আমি বাইরের থেকে খুব কম জিনিস নিয়ে আসি, আমি বাসায় এভাবে বানিয়ে থাকি। এই যে দেখেন আমি নেড়ে চেড়ে ডাল থেকে পানিটা ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে চুলার থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি ডালটা ঠান্ডা করে নেব। তারপরে হচ্ছে এখন এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা দিয়ে তারপরে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা ভালোভাবে করতে হবে, ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন এভাবে মুঠ হবে তখন বুঝবেন যে মিশানো হয়েছে। তারপরে এখন হচ্ছে আমি একটু একটু করে পানি দিয়ে আটাটা মিশিয়ে নিচ্ছি।
আমি একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখন ভালোভাবে কষলিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষলিয়ে মিশিয়ে আমি এখন একটি ভালো রুমাল দিয়ে ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। ঢাকনা দিয়ে রেখে তারপর হচ্ছে 10 মিনিট পরে আমি আবার আসলাম। এসে এখন আমি পুরিগুলি বানিয়ে নিব। আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে দেখেন আমি এখন পুরি সাইজ করে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন হচ্ছে আমি পুরির জন্য বেলে নিব। এই যে আমি একটা রুটি বেলে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি একটি চামচ দিয়ে মাঝখানে ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে তারপরে এই যে আমি এভাবে পুরিটা বানিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যে আমি একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে হালকাভাবে একটু বেলে নিব। বেশি চাপ দিয়ে বেলা যাবে না, খুব হালকাভাবে বেলতে হবে। এভাবে করে আমি এক এক করে সবগুলি পুরি বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন চুলায় একটি পাতিল বসিয়ে তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তারপরে আমি এখন পুরিগুলি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পুরিগুলি দিয়ে এভাবে একটি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে উপর থেকে তেল দিতে হবে, তাহলে পুরিগুলি ফুলে আসবে। তারপরে পুরিগুলি যখন একটু ফুলে আসবে তারপরে আমি উল্টিয়ে দিব। দেখেন আমার বাসায় বানানো পুরিগুলি অনেক ফুলে আসছে।
আমার মতো করে বাসায় এভাবে পুরি বানাতে পারেন বাচ্চাদের জন্য। এই যে দেখেন আমার আজকের পুরি বানানো কেমন হলো আমাকে জানাবেন। এখন আমি পুরিগুলি উঠিয়ে নিচ্ছি। খেতে অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে এক এক করে আমি সবগুলি পুরি ভেজে নিচ্ছি। এখন আমি আরেকটি পুরি ছিল সেটাও ভেজে উঠিয়ে নিব। এই যে দেখেন আমার পুরিগুলি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।